রাসূলকে জিজ্ঞেস করা হলো আয়ু আয়াতিন আযামু বিল কিতাবিল্লাহি ইনদা কো নবী কুরআনের কোন আয়াতটা সব চাইতে বেশি দামি আপনি মনে করেন বিশ্বনবী বললেন আযামু আয়াতিন মিন কিতাবিল্লাহি আয়াতুল কুরসি আল্লাহর কুরআনের মধ্যে 6667 আয়াত কারো বর্ণনার মতে 6636 আয়াত আরেক বর্ণনা মতে আরেকটা روایت পাওয়া যায় এই যতগুলো আয়াত কোরআনের মধ্যে আছে সব চাইতে দামি আয়াতের নাম আয়াতুল কুরসি ঠিক কি না এতগুলো আয়াত থাকতে এটার দাম এত বাড়লো কেন এটার এত মর্যাদাপূর্ণ আয়াত কেন পাঁচটা কারণে এই আয়াতের দাম বেশি যারা বলেন কয়টা এক নাম্বার এই আয়াতের মধ্যে রব্বুল আলামিন নিজের পরিচয় দিয়েছেন একটা মাত্র আয়াত কিন্তু এত সুন্দর করে চমৎকার করে রব্বুল আলামিন নিজের পরিচয়টা একটা আয়াতে দিয়েছেন গটা কোরআন তন্ন তন্ন করে তালাশ করলে আর কোন জায়গায় এত সুন্দর পরিচয় আল্লাহর পাওয়া যায় না কোন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ এজন্য এই আয়াতটার দাম এত বেশি আবার এই আয়াতের মধ্যে রব্বুর আলামিন তাওহিদের কথা বলেছেন কিসের কথা তাওহীদেরই মুরশিদ আমার মুহাম্মাদের নাম বল মোহাম্মদের নাম আল্লাহর নাম জপলে বুঝতে পারি আল্লাহর কালাম বলো মোহাম্মদের নাম আল্লাহ আকবার আল্লাহ তার একত্ববাদের ঘোষণা দিলেন তিনি যে এক এবং একক এই ঘোষণাটা আয়াতের মধ্যে আছে এই জন্য আয়াতের মর্যাদা বাড়িয়ে দিয়েছে কে আবার আয়াতের মধ্যে আল্লাহর চারটা সিফাতি নাম আছে জোরে বলেন কয়টা এক নম্বরে আল হাইজু দুই নম্বরে আল কয়ুম তিন নাম্বারে আল আলিক চার নাম্বারে আল আতিম এই চারটা আল্লাহর সিফাতি নাম এ আয়তের মধ্যে থাকার কারণে আয়াতের মর্যাদা বাড়িয়ে দিয়েছে কে আবার এই একটা আয়তের আব্বুল আলমিন তিনি যে কত ক্ষমতাবান তার কুদরত যে কত বড় তার জ্ঞানের সীমানা যে কত বড় এগুলোর বর্ণনা দিয়েছেন আবার এই আয়তের মধ্যে আল্লাহ কুরসির বর্ণনা দিয়েছেন কুরসি কুরসি হচ্ছে পৃথিবীতে মহাবিশ্বে আল্লাহ যে চারটা জিনিস সর্বপ্রথম তৈরি করেছে আর্স কুরসি লৌহ কালাম এই চারটা জিনিসকে মহাবিশ্বে আল্লাহ সর্বপ্রথম তৈরি করেছেন এই কুরসির কথাও এ আয়াতের মধ্যে আছে না নাই এই কুর্সি শব্দটা থেকেই আয়াতের নামকরণ করা হয়েছে আয়াতুল কুর্সি এরপরে বিশ্বনবী আপনাদেরকে বললেন মান কারা আয়াতুল কুরসি দুবুরা কুল্লি সালাতিন মাকতুবাতিন লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত কেও যদি প্রত্যেক ফরজ নামাজের পরে একবার করে আয়াতুল কুরসি পড়ে সে জান্নাতে ঢুকার ক্ষেত্রে কোনো বাধা নাই একটাই বাধা তার মরন লোকটা মরে না তাই জান্নাতে যায় না মোল্লাই জান্নাতি আল্লাহু আকবার এজন্য প্রত্যেক ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়ার দরকার আছে না নাই ইট শুড বি স্পেশাল লজিফা ফর এভরি মুসলিম এট এভরি ইভিনিং এন্ড এভরি মর্নিং আফটার এভরি কংগ্রেসগেশনাল প্রেয়ার ইউ অফার ইন মস্ক প্রত্যেক জামাতে নামাজের পরে প্রত্যেক মুসলমানের অজিব হওয়া দরকার আয়াতুল কুরসি ইমাম সাহেব সালাম ফিরাবে সালাম ফেরানোর পরে আপনি আয়াতুল কুরসি পড়বেন কিন্তু ইমাম সাহেবরা তো সময় দেয় না আমাদের দেশে সালামের পরে হুট করে একটা মোনাজাত আছে না নাই মোনাজাত দিবেন সমস্যা নাই কিন্তু আগে তাজবি পড়বেন আমাদের দেশে এরকম আসসালামু আলাইকুম আসসালাম আলাইকুম রহমতুল্লাহ আমিন ইয়ার হবার রহমান শেষ তো আপনি কি চাইলেন আল্লাহর কাছে কি চাইলেন আমিন ইয়ার হামার রাহমিন এত কম সময় কেন তোমার জি বাংলা দেখতে তো তোমার সময় পাওয়া যায় স্টার জলসা দেখতে সময় আছে কিরণ মালা দেখতে সময় আছে বিপিএল এর খেলা দেখার সময় আছে আইপিএল এর সময় আছে আইসিসির সময় আছে খুলনার সাথে কুমিল্লার ফাইনাল খেলা ওইটা দেখারও সময় আছে কিন্তু আল্লাহর কাছে যাওয়ার সময় নাই এক সাহাবী প্রতিদিন সালামের পরে দৌড় দিত রাসুল বললেন এক নাইক বস কই নবী কাজ আছে কে বস আল্লাহর কাছে চা কে আমার কিছু চাওয়ার নাই রাসুল কিছু চাওয়ার না থাকলে নুন চা লবণটাও আল্লাহর কাছে চাও তোমার পায়ের জুতা যদি ফিরে ছিড়ে যায় মুচির কাছে পড়ে যাবা মুচির কাছে যাওয়ার আগে চাইতে হবে একজনের কাছে তিনি কে আল্লাহ এজন্য প্রত্যেক ফরজ নামাজের পরে তাসবি পড়বেন বিশ্বনবী তাসবিহ পড়তেন এগুলো মানুষ জানেই না বিশ্বনবী সালাম ফিরানোর পরে প্রত্যেক নামাজের পর সাহাবাদের দিকে মুখ ফিরিয়ে বসতেন কিন্তু আমাদের দেশে শুধু ফজরের নামাজের পর আর আসরের নামাজের পর ইমাম সাহেবরা বসে ঠিক না বাকি তিন নামাজে জোহর মাগরীব আসার পরে কি বসে কি করে সালাম আলাইকুম সালাম আলাইকুম আমিন ইয়া রাহমান রাহিম ঠিক কিনা তো এত কম সময় কেন আপনার মিয়া বিশ্ব ঘুরে বসে থাকতে পারেন তাসবিহ পড়তে পারেন আপনি কোন সলিমউদ্দি কোন কলিমউদ্দি হয়ে গিয়েছেন প্রত্যেক নামাজের পরে মুসল্লিদের দিকে ফিরে বসেন বিশ্ব সালাম ফিরানোর পরে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ

তারপরে বলতেন আল্লাহ হমলা মানে আলিমা আ ত ইতা আ মা চিয়া আলিমা মানে আতা আ ইয়েং সামাদ আলজাদ দিমিং কালজাদ এরপরে পড়তেন আল্লাহ হুমায়া মোকল্লিবাল কুলু বি সাব্বিৎ কুলুবানা আলাদিনিক আল্লাহ হুমায়া মুশাররিফ আল কুলু বি আলা তোয়াতিক এরকম কত দুয়াতে বিশ্ব নবি পড়েতেন তারপরে যদি আপনার মোনাজাত করতে মনে চায় মোনাজাত করেন অথবা আপনি যে দুয়াটা করেছেন সেটাই যদি যথেষ্ট মনে করেন ওই দোয়াটাই করেন সমস্যা নাই কিন্তু সালাম আলাইকুম সালাম আলাইকুম আমিন ইয়ার হামার রাহমিন এটা করবে না তাজবি পড়বেন রাজি আছেন তো এই দোয়াগুলো করলে আল্লাহ কবুল করে আবার বিশ্বনবী বললেন আজান একামতের মাঝখানের সময় এটা ওই সময় দোয়া করলে আপনার দোয়া কবুল করে নাই কে জামাতের পনেরো মিনিট বাকি মসজিদে ঢুকেছেন সন্ন্যত পরে অনেকে বৈশাখ বৈশাখ ঘড়ির দিকে তাকাই রয়েছে তো ঘরে আপনার ঘড়ি নাই ঘড়ির দিকে তাকিয়ে থাকেন কেন বিশ্বনবী বললেন আর দোয়া উলাই ওরা বাইনাল আদানি বলে একামা আজান একামতের মাঝখানে দোয়া করলে ওই দোয়া আল্লাহ ফেরায় না সুন্নত পরে আপনি বসে থাকার দরকার নাই বাজারে যাওয়ার আগে যেমনি লিস্টি করে যান পটল লাগবে লাউ লাগবে মাছ লাগবে আল্লাহর কাছেও আপনার কি কি চাওয়া লাগবে কাগজের মধ্যে লিস্টি করে নিয়ে যাবেন মসজিদে বসে বসে সুন্নত নামাজের পরে মজ্জিনের একামতের আগে ওইগুলো আল্লাহর কাছে চাওয়ার দরকার আছে না নাই আবার বিশ্বনেই বললেন আ দোয়া উলাই বৃষ্টির নিচে দাঁড়িয়ে যখন তোমরা দোয়া করো ওই দোয়াটা কবুল করে কে আল্লাহ তুফান থান্ডার সাইক্লোন টর্নেডো যেটা হয় ওই বৃষ্টিটা না ব্যবসা একটা গরম এই গরমটাকে দূর করে দেওয়ার জন্য দেখবেন ঝিড়ি ঝিড়ি একটা রহমতের বৃষ্টি পড়ে আছে না নাই ওই দোয়ার নিচে দাঁড়িয়ে ওই বৃষ্টির পানি হাতের মধ্যে নিয়ে যদি আপনি আল্লাহর কাছে দোয়া করেন দোয়া কবুল করে নেবে কে বৃষ্টির সময় দোয়া করলে যে কবুল হয় এটা জানেই না তো দোয়া করবে কেমনে বৃষ্টির সময় দোয়া করবেন আর এ দেশের মানুষ বৃষ্টি আসলে পাগল হয়ে যায় গান বাজনা শুরু করে দেয় আসে না নাই এই বৃষ্টি ভেজা রাতে তুমি শইল যাইও না আছে না নাই আরে বেটা দোয়া কর আবার দেখি বৃষ্টি আসলে এবার বড় ডেক সাইড বাজিয়ে দেয় গান শুরু করে দেয় বৃষ্টি পড়ে টাপুর টুপুর পায়ে দিয়ে সোনার নুপুর আঁকা বাঁকা পথে কোন রূপসী হেঁটে যায় কোন রূপসী হেঁটে চাইটা না তোমার দরকার কি তোমার রূপসী বউ লাগলে চাইবে একজনের কাছে তিনি কে এজন্য খবরদার উপযুক্ত সময় গুলাতে আল্লাহর কাছে যদি আপনি দোয়ার মতো দোয়া করে দেন আপনার দোয়া কবুল করে নেবে কে এজন্য বিশ্ব বললেন খবরদার ঈদা হাই তাইলা ফেরা সি কাফ র আয়তালকুর্সি রাত্রিবেলা যখন বিছানায় ঘুমাতে যাও ঘুমাতে যাওয়ার আগে আয়তুলকুর্সি পড়ো রাত্রেবেলা বিছানায় শুয়ে আয়তুলকুর্সি পড়লে জিন বুধ থেকে আপনার ঘরটা রে হেফাজত করবে কে রাতে ঘুমানোর সময় আয়তুলকুসি পরবেন তো ইট শুড বি আও স্পেশাল জিফা এট এভরি মর্নিং এট এভরি ইভিনিং ফর এভরি মুসলিম চিল্লা বলেন টিকেরা আবার বিশ্ব নেই বললেন সকালবেলা যদি একবার আয়তল করছি পরো সন্ধ্যা পর্যন্ত ফেরেশতা দিয়ে আপনার হেফাজত করবে কে আবার সন্ধ্যা বেলায় যদি একবার তুমি আয়তল করছি পর সকাল পর্যন্ত তোমারে গার্ড দিবে কে এটা আল্লাহর পাঠানো গার্ড এঞ্জেল গার্ড ফেরেশতাদের গার্ড টাকা দিয়ে বডিগার্ড যেটা রাখে ওই বডিগার্ড নিয়ে বডিগার্ড তোমারে বাঁচাতে পারবে না অনেক মন্ত্রীর দুই দিকে বডিগার্ড গুলি রাখছে মন্ত্রীর কপালে সবাই যে এই যে পঞ্চাশ হাজার করে বেতন বডিগার্ড গার্ড মন্ত্রী মল্ল কেমনে বডি গার্ড আমি তো বডিগার্ড আমি তো রুহু গার্ড রুহুর মালিক কে আমি তো বডিগার্ড বডি তো ঠিকই আছে বডি লে যাও বলেন ঠিক কিরা